শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালোই আছি। আর উত্তর 24 পরগনা ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা দেখো, ওই যে একটা বাজারের ব্যাগে সেই সবজিগুলো ছিল, কালকের থেকে ওই ব্যাগের মধ্যে ছিল, সেই সবজিগুলো এখন ঢেলেছি। ঢেলে দেখো এই সবজিগুলো, আলুগুলো ওই বালতির মধ্যে তুলে নিচ্ছি। আসলে এই বালতিটার মধ্যে থাকলে আর একটা থালা দিয়ে ঢেকে রাখি, তখন আর ইঁদুরে নিয়ে যেতে পারে না। আর আমাদের রান্নাঘরে না রাত্রে কোথার থেকে ইঁদুর আসে জানি না, সেই রাত্রে ইঁদুরের জন্যে আলু রাখা যায় না, ইঁদুরে নিয়ে যায়। সেই জন্যে আমি এই বালতিটার মধ্যে আলুগুলো রাখি, রেখে একটা থালা দিয়ে ঢেকে রাখি। তা চলো, আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে, আর যারা তোমরা আমার নতুন বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, সেই জন্যেই বলছি যে একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর যদি মনে করো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
সকালবেলা উঠে দরজাটা বাঁধবা, না হলে টান করে বাড়ি মারবে।
মশারি তুলতে তুলতে হয় না নাকি?
আমি কি যেন ধরবো মনে করছিলাম, ও আমার এই জামাটা দিতে হবে।
আবার সমস্যা তৈরি হবে।
5টা 40 যাবে। খুব খুব করে কাশি হলো দুদিন ধরে, গলাটা খুসখুস করতে করতেই এইবার দুদিন ধরে কাশি।
বৃষ্টিতে ভিজেছিলে নাকি?
না, এরকম হওয়ার কারণটা কি জানি, ওই কি মেঝেতে শুই তাই?
কেন কেন মেঝেতে শুলে এরকম হবে কেন?
এই যে বৃষ্টি হলো না ওখানে,
তা কাঠের উপর শোও।
তাহলে আবার এইখানে।
হ্যাঁ, লাইট জ্বলছে কেন? এসো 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 এসো, চলো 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 চলো। হ্যাঁ,
ওই নাম্বার থেকে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিয়ে এক্ষুনি পাঠান, এক্ষুনি।
ওই দুষ্টু।
আর এইদিকে দেখো, আমি কিন্তু সকালবেলার থেকে সমস্ত সংসারের কাজকর্ম করে তারপরে এসছিলাম একটু ইলেকট্রনিক্সের শোরুমে। আসলে একটা ফোন কিনবো ভাবছিলাম, সেই জন্যে। কিন্তু দেখো এইখানে কিন্তু প্রচুর জিনিসপত্র আছে। সেই ইলেকট্রনিক্সের দোকানে এসেও মানে ফোন, তারপরে fridge, washing machine, mixer grinder, ওই সমস্ত কিছু আছে। সেই শোরুমে এসেছি, এসি। সেইখানে এসে একটা ফোন দেখছিলাম, সেটা নেব বলে ঠিকও করে ফেলেছিলাম যে তোমরা অনেকেই বলো যে ক্যামেরা, আমি যে ফোনটায় করি সেই ফোনটার থেকে নাকি ক্যামেরা কোয়ালিটি তোমাদের ভালো লাগছে না, সেই জন্যে। আর অনেকে, আমার আরেক বন্ধু বলছিল যে ভিডিও অন্য কোনো অ্যাপস দিয়ে এডিট করতে, তাহলে ভালো হবে, সেই জন্যে একটু চেষ্টা করছিলাম। আর আমার একটু পার্সোনাল কারণের জন্যেও একটা ফোন দরকার ছিল, সেই জন্যেই এসেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত সে ফোনটা হয়ে ওঠেনি। এখন তো ভাবছি এখন আরও কিছুদিন দেরি হবে ফোনটা নিতে। তা অবশ্যই ইচ্ছে, আসলে কি বলতো, গরিব মানুষের না, মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিছু শখের জিনিস করতে গেলে না সেটা খুব সহজে হয় না, খুব সহজে সেটা পাওয়া যায় না। তা সেই জন্যে আর হয়ে ওঠেনি। তা আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্টসও করতে পারো। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.